না এটা দুই আবার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম কিছু নতুন মাল নিয়ে। নতুন মাল বলতে গেলে আজকে যেগুলো নিলাম আর কি, প্রত্যেক দিনই তো মাল নেওয়া হচ্ছে। তো আজকে যেগুলো নিলাম এগুলো আপনার সঙ্গে একটু আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। এই মালগুলো সবগুলোই আজকে নিলাম। আসেন, ওই যে যে মালগুলো, এই যে আজকে যেগুলো নিচ্ছি, এই যেগুলো, এই যেগুলো, হ্যাঁ সবগুলো সবগুলা যেটা শেয়ার করবো সবগুলাই শেয়ার করি। হাই ডিজাইনগুলো ভাই, এই যে মালগুলো আজকে নিলাম, অনেকগুলা মাল। এটার মধ্যে মডেল হচ্ছে এই যে এরকম একটা মডেল, আবার এটা হচ্ছে, এটা রেটটা একটু বেশি, কিন্তু এই মডেলটা একদম ইউনিক একটা মডেল, খুবই সুন্দর দুইটা কালার, সোনালি, আর এটা হচ্ছে সোনালি, ওটা হচ্ছে কি কালার বলে, রেড কালার। রেড কালার খুবই সুন্দর দুইটা মাল, চমৎকার দুইটা মাল। এই কালার মানে মডেলটা খুবই সুন্দর একটা মডেল। তারপর হচ্ছে এই যে এটা তো দেখালাম, এগুলা সাইড করে আসি। পরে মনে করেন এই যে এইগুলা, এই মালগুলা খুবই সুন্দর মাল, অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে আর হচ্ছে ব্ল্যাক। এই মালগুলো দেখা যাচ্ছে কি আমরা তো জেলি শুলের মধ্যে অ্যাভেলেবল মাল বিক্রি করে থাকি, এমনকি বিক্রি করতেছিও। আমার ওখানে যদি একটু খেয়াল করেন, আমি যদি দেখাই একটু, এই যে এই যে এখানে এখানে সব জেলি শুলের মাল, জেলি শুলের মাল যেমন দেখা যাচ্ছে এই যে এইগুলো আজকে নিলাম। এই ডিজাইনগুলো আপনারা সবসময় দেখেন যে মালগুলা রাখি। পরে হচ্ছে যেমন এই মালগুলা, এটা হচ্ছে, এটা লাইটিং, হ্যাঁ এটা লাইটিং, চাপ দিলে দেখা যাচ্ছে কি আপনার এই যে লাইটিং, চাপ দিলেই জ্বলতেছে, এইখানেও লাইটিং, এইখানেও লাইটিং, খুবই সুন্দর মাল। তারপর হচ্ছে এই যে মালগুলা, এটার মধ্যে একটা মানে এই সিস্টেম, এই যে এই মালটা একটা মডেল, হ্যাঁ এটা একটা মডেল, তারপর হচ্ছে এটার মধ্যে এই যে এইটা একটা মডেল। মালগুলা খুবই রানিং, রেটটা একটু হাই রেঞ্জের, কিন্তু এই মালগুলা খুবই রানিং। প্রত্যেকটারই কালার আছে, এটার কালার আছে, এটার কালার আছে। তারপরে আরেকটা মাল দেখা, একদম গর্জিয়াস একটা মাল, খুবই সুন্দর আর একদম কোয়ালিটিফুল। এটা হয়তো বা আপনারা এক চার পাঁচ দশ দেখছেন, এক চার দেখছেন, কিন্তু জিরোটা দেখেননি। গেট আপটা দেখেন খুবই সুন্দর, আর পিছনের শেপটা, মানে এগুলো দেখা যাচ্ছে কি বাংলাদেশেও এখন দেখা যাচ্ছে কি আপনার চায়নার পিছনে দৌড়তে দৌড়তে এখন অনেকটাই দেখা যাচ্ছে কি আংশিকটা চায়না তৈরি করতে পারে। তারপর এই যে এই মালটাও আগে নিছিলাম, আগে বিক্রি করছি, আজকে আবারও নিলাম। এই যে এটা একটা কালার, খুবই সুন্দর আর চমৎকার দুইটা কালার, ব্ল্যাক আর হচ্ছে পিঙ্ক কালার। মেয়েদের যেটা দুইটা, মেয়েদের যে দুইটা কালার হিট কালার, এই যে পিঙ্ক আর হচ্ছে ব্ল্যাক, তারপর হচ্ছে যে এই মালগুলো আমরা প্রতিনিয়ত বিক্রি করতেছি, এই মালগুলো প্রতিনিয়ত বিক্রি করতেছি। যে একটা স্টিকার আপনার সাড়ে পাঁচশো টাকা ডজন স্টিকারই, খুবই সুন্দর মাল। এটার মধ্যে এক চার আছে, জিরো আছে, ছয় নয় আছে, বড় আছে, সব গ্রুপ আছে। তারপরে যে মালগুলো, এগুলো দেখাচ্ছি আমরা প্রতিনিয়ত বিক্রি করতেছি। এটা দেখা এই এক চার নিলাম, এই যে ছয় নয় নিলাম, ছয় নয় আগেও বিক্রি করছি। এগুলার প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, জিরো আছে। আর জিরো যেহেতু আপনাদেরকে আগেও দেখাইছি তাই আর দেখাচ্ছি না। এটা হচ্ছে এক চার, এই যে এটার কালার হচ্ছে এটা। এই মালটা দেখেন একদম রাজকীয় একটা মাল বাচ্চাদের। এর আগে হয়তো আপনাদেরকে দেখাইছিলাম এক চার, এটা হচ্ছে জিরো গ্রুপের ব্ল্যাক। আর হচ্ছে এটা কি কালার বলে, মাস্টার ব্ল্যাক আর মাস্টার কালার, খুবই সুন্দর মাল, বুট বুট মাল। তারপর হচ্ছে যে মালগুলা, এই মালগুলা দেখেন সবসময় নিয়ে থাকি, খুবই সুন্দর মাল, অনেকটাই গেট আপ ফুল, বাচ্চাদের কার্টুন কুটন আছে, খুব সুন্দর দেখতে। যে মালগুলা কালকেও নিয়েছিলাম, কালকে নিয়েছিলাম চার ডজন, আজকে আবারও নিলাম চার ডজন। এই যে দেখেন এখানে চারটা পার্ট, আর একটা পার্ট আছে ভাই, না ভাই পরে মনে করেন এই যে এটা একটা মাল দেখেন, খুবই সুন্দর মাল, একদম ইউনিক একটা মডেল। মানে হচ্ছে এই মডেলটা তো দেখা যাচ্ছে কি আগেও ছিল, আগে ছিল হচ্ছে অন্য তলার মধ্যে, এই তলার মধ্যে এই মালটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, হালকা রেটের ভিতর খুবই সুন্দর, ভিতরটা নরম, হুম, ডক্টর মাল বলে থাকে এগুলোকে। আর একটা কালার আছে, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার ব্ল্যাক, আর হচ্ছে সোনালি কালার, সোনালি কালার। এটা হচ্ছে নিকমা ফোম, মানে কাপড় না, যদি কাপড় হয় রেট কমে যাবে, কিন্তু মাল কোয়ালিটি ফুল হতে হবে। রেট হালকা হলে যে দেখেন গামটা দেখেন খুবই সুন্দর ফিনিশিং, ফিনিশিং ভালো না হলে মাল দেখা যাচ্ছে কি দশ টাকা কমই নিয়ে দেখা যাচ্ছে বিক্রি করা যায় না। মাল দশ টাকা বেশি হোক, মাল কোয়ালিটি ফুল হতে হবে। মাল যখন সুন্দর হবে, যে এই মালটা সব সময় বিক্রি করি, কিন্তু একই মাল তো আর আপনাদের সঙ্গে বারবার শেয়ার করা যায় না। এই এই রাইহানের মাল, এই মালটা আমি সব থেকে বেশি বিক্রি করেছি রাইহানের মালটা। আর মালের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, একটু আটা পিস্টিং বের হয় না। তো দেখা যাচ্ছে কি আপনারা জানেন সৈয়দ সবার থেকে রেট বেশি নেয়, কিন্তু লাভ বেশি না, কেনা রেট বেশি হবে, মাল কোয়ালিটিফুল হবে। দেখা যাচ্ছে কি রেট বেশি হলে দশ টাকা বেশি হলে সমস্যা নেই। তো কথা হচ্ছে মাল আপনাদের থেকে মাল রেট বেশি নেব হচ্ছে এই জন্য দশ টাকা রেট বেশি হোক, ভালোটা নেওয়ার চেষ্টা, ভালোটা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। ওই সময় দেখাইছিলাম এই লাইটিংটা জিরোটা, এটা হচ্ছে আপনার জিরো গ্রুপ, খুবই সুন্দর মাল, লাইটিং মাল। আর এরই একদম নতুন, আমাদের ভৈরব আগে আসেনি। ঢাকা তো এই মালগুলো অ্যাভেলেবল, কিন্তু দেখা যাচ্ছে কি ঢাকা চলে, কিন্তু আমাদের এখানে ওইভাবে চলে না। কিন্তু সবসময় বলতে বলতে দেখা যাচ্ছে চলে না এরকম না, মাল তো আর নিতে হবে, তখন তো দেখা যাচ্ছে কি চলবে। এই যে এটার মধ্যে এই যে এটা একটা কালার, আবার আরেকটা কালার হচ্ছে এই যে এটা একটা কালার, খুবই সুন্দর আর চমৎকার এই কালারগুলা। বাচ্চারা পড়লে দেখা যাচ্ছে পা মানে পা পাতে পা পা পায়ের মধ্যে যখন পড়বে পরির মতো মনে হবে। খুবই সুন্দর এই যে দেখেন ডিজাইনগুলা। অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী, আর এই মালটা আপনাদেরকে আগে একবার দেখাইছিলাম, আজকে আবার নিলাম, কারণ হচ্ছে এই মালগুলো শেষ হয়ে গেছিল। এই যে এটা একটা মডেল দেখেন, এই মালটা হচ্ছে তলাটা হচ্ছে জাম্পের তোলা, জাম্পের তোলা, খুবই সুন্দর কালারফুল মাল। প্রত্যেকটা তো বলেছি যে কালার আছে, এটারও কালার আছে। তারপরে যে মোজা মালগুলা আগে একবার দেখাইছিলাম, অন্যান্য কালার, এগুলো আজকে নিলাম। আরও আগেও দুইটা কালার ছিল, যে কালারগুলো এই যে এটার কালার, ওইটার কালার হচ্ছে এই যে এটা, আপনাদেরকে আগে একবার হয়তো বা দিয়ে দেখাইছিলাম, আজকে আবার নিলাম, আজকে আবার দেখাচ্ছি। অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, সৈয়দ সুজকে ফলো ফলো করবেন, সৈয়দ সুজের পাশে থাকবেন। আর লাইক কমেন্ট সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ব্যক্তিগত ব্যাপার আপনাদের, আমি ওইটা বলবো না যে লাইক কমেন্ট করেন, কিন্তু একটা কি যে লাইক কমেন্ট করলে আমাদের আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে আমাদের ভালো লাগে আর কি, উৎসাহ জাগে যে না মানুষ ভালোবাসতেছে, তাই দেখা যাচ্ছে লাইক কমেন্ট করতেছে। লাইক কমেন্ট পয়সা লাগে না লাইক কমেন্ট করতে, কিন্তু পয়সা দিয়েও এই জিনিসটা পাওয়া যায় না। লাইক কমেন্ট পয়সা দিয়েও পাওয়া যায় না, এটা হচ্ছে মানুষের ভালোবাসার একটা জিনিস হচ্ছে লাইক কমেন্ট। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আরেকটা মাল দেখেন, কলা পাতার মালগুলা, এই মালগুলো আমি সবসময় বিক্রি করে থাকি, এখন ভাই নিয়ে আসছে। এই যে মালগুলো এখন নিয়ে আসছে ভাই। ভাই আর কি আছে ভিতরে দেখি। আসাদ ভাই কেমন বিক্রি করেন এগুলা
আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করি।
প্রত্যেকদিন? তাও কত ডজন?
প্রতিদিন বহুত বেশি কারখানার মাল অনেক মাল বিক্রি করি, দৈনিক বিশ ডজন তিরিশ ডজন বিক্রি করি।
আপনাদেরকে তো জানেন এই মালগুলো আমরা সবসময় নিয়ে থাকি, আর আল্লাহর রহমতে দেখা যাচ্ছে আপনার মালটা আমি বেশি বিক্রি করি, কারণ হচ্ছে আসাদ ভাইয়ের মালটা ফিনিশিং খুবই সুন্দর হয়, হ্যাঁ মানে আটা পিস্টিং খুবই সুন্দর হয়। আর উনি সবসময় দেখা যাচ্ছে সবার থেকে সুন্দর আর ভালো কোয়ালিটি মাল নিয়ে আসার চেষ্টা করে, রেট বেশি হোক, উনিও দেখা যাচ্ছে কি আমার মতো মানে রেট বেশি হোক কিন্তু মানুষকে আনকমন দেওয়ার চেষ্টা করে। এই যে মালগুলা, এই ভ্যাকসিনের মালটা আপনাদেরকে অনেক দেখাইছি, অনেক দেখাইছি, কিন্তু এই ভ্যাকসিনের মালটা শুধু উনিই নিয়ে আসে, আর কেউ নিয়ে আসে না। কারণ হচ্ছে রেটে মিলে না, অন্য অন্যরা তৈরি করতে পারে না এই মালটা, এই ভ্যাকসিনটা রেটে মিলে না। তাই দেখা যাচ্ছে যে আর একটা কালার, এই মালটা আগে আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই যারা পাইকারি নিতে আগ্রহী তারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন এমনকি ইনবক্স করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।